আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিসিএস প্রশ্ন সমাধান করব। সেই প্রশ্নটা কি দেওয়া আছে? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার, আবার পরিসীমা 30 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আসলে অঙ্কটি একটু জটিল প্রকৃতির আসলে, কিন্তু বুঝলে সোজা। সমাধান করি আমরা। সমাধান মনে করি ত্রিভুজটি যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে ত্রিভুজটির ভূমি, ত্রিভুজটির একটি বাহু, ত্রিভুজটির তিনটি বাহু যথাক্রমে এ বি সি, ভূমি উচ্চতার অতিভুজ। পিথাগোরাসের সূত্র থেকে আমরা জানি, পিথাগোরাসের সূত্র হতে আমরা পাই, পিথাগোরাসের সূত্র হতে আমরা কি পাই? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার। এইখানে আমার দেওয়া আছে ত্রিভুজটার অতিভুজ দেওয়া আছে, তার মানে A square plus B square equal 13 এর উপর স্কোয়ার। তার মানে অতিভুজ যেহেতু দেওয়া আছে, তাহলে হচ্ছে হলো অতিভুজ দেওয়া থাকলে বা A square plus B square equal 169। আবার আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান ত্রিভুজের সমান তিন বাহুর যোগফল A plus B plus C। সুতরাং A plus B plus C equal হচ্ছে হলো A plus B plus C equal হচ্ছে হলো 30 সেন্টিমিটার, বা A plus B equal 30 minus C বা এ প্লাস বি ইকুয়াল 30 মাইনাস 13, 30 minus 13, A plus B equal হলো 17। এখন আবার আমরা এখান থেকে একটা সূত্রে উপনীত হতে পারি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square minus 2ab। এখান থেকে আমরা এ বির মানটা বের করতে পারি, বা A plus B whole square minus 2ab equal 169।